25% লাভে কোনো জিনিস 15 টাকায় বিক্রি করলে বিক্রেতার কত টাকা লাভ হবে? সুতরাং অঙ্কটা খুব টেকনিকে দেওয়া যায়, ঝটপট অঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। দেখো 125% লাভে, তার মানে কি 100 টাকা তার ক্রয় মূল্য ছিল, তাই নাকি? লাভ হয়েছে কয় টাকা বলো তো? 25 টাকা। তাহলে 125 টাকা বিক্রি করলো, টোটাল বিক্রি মূল্য 125 টাকা, ওই 125 টাকা লাভ হয়েছে 25 টাকা। দেখো 125 টাকায় লাভ হয় কয় টাকা? 25 টাকা। এটা বুঝবো কিভাবে? তুমি এই যে 25% লাভে বিক্রি করছে, 100-র সাথে 25 যোগ দিয়ে দেবো 125, তাহলে ওই 125 বিক্রয় মূল্য, ওখান থেকে লাভ বাড়ছে তার 25 টাকা লাভ বাড়ায়। কারণ এই 25 টাকা কোথায় পাবা? কারণ এই যে এখানে 25% লাভে যদি বলা আছে। তাহলে এখন দেখো অতএব 1 টাকা লাভ হয় কয় টাকা? একবার দেবা তোমরা ঐকিক নিয়ম, 25 ভাগ 125 টাকা। এখন আসো, এখানে বলছে 15 টাকায় লাভ হয়, 15 টাকা বিক্রয় মূল্য, তাহলে এখানে 15 দেওয়া এখানে নিচে, এবারটা কি হবে গুণ করে দেওয়া, এখানে 25 গুণন 15 ভাগ 125 টাকা, এটা কাটাকাটি করবা, এই 25 দ্বারা 125 কাটলে 5 পয়সা 125, এই 5 দ্বারা 15 কাটলে 3 5 15, কাটাকাটির মান আমরা পেলাম 3, 3 টাকা। তাহলে এটা লাভ হলো কয় টাকা বলো তো? 3 টাকা। অপশন খ নম্বরে আছে 3 টাকা, 3 সঠিক অপশন।